আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। তো সবাইকে welcome করছি Happy's kitchen আর একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। ভিডিওর প্রথমে আপু এবং ভাইয়াদের কাছে আমি হার্ডলিভাবে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো সকালে উঠেছি, অফ ক্যামেরায় অনেক কিছু করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। আর এখানে আমি রান্না করতেছি, তো সেইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করছি শিং মাছের ঝোল। আর প্রথমে ছিল পেঁপে ভাজি করেছি চিংড়ি মাছের শুটকি দিয়ে। আর আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো সেখানে আমি রান্না করি না, যেহেতু ইলেকট্রিক চুলা আছে এই জন্য আমি এখানে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি শিং মাছ চিংড়ি ভুনা করছি একটু বড়ই দিয়ে। তো বড়ি দিয়ে শুট বড়ি দিয়ে শিং মাছের ভুনা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সকালে গিয়েছিলাম ভোরে ভাবির বাসায়, ভাবির বাসায় যেয়ে কুমড় বড়ি বানিয়ে তারপরে চলে এসেছি। আসার পরেই আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কেটে কুটে গিয়েছিলাম সব কাজকর্ম করে। তো আমি এখানে রান্না বান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করে নেব মেয়ের সাথে আর ভাইয়ের সাথে। আর এইখানে এই তো দেখেন, আমি আগেই বলেছি কুমড় বড়ি দিতে গিয়েছিলাম ভাবির বাসায়। তো এখানে আমি এই তো কুমড় বড়িগুলো অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কুমড়ো বড়ি কিন্তু ভালো করে ফেটিয়ে তারপরে কুমড়ো বড়িগুলো দিতে হয় একটার পর একটা। আসলে সেগুলো ভিডিও আমার স্কিপ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে ভালো করে আবার দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন আপু এবং ভাইয়ের ভাইয়েরা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদের পাশেও থাকবো। আর আসার পথে এখানে আমার ভাবি পিঠা করেছিল, তো পিঠা দিয়েছে, সেই পিঠা আর কলা দিয়েছে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এখানে আমি আগে বলেছি এই তো একটা পুরপুরি করছি, তো সেই ট্যাংরা মাছের দিয়ে চচ্চড়িটা করব। আর এখানে হলো ধনিয়া পাতা, বেগুন, এগুলো কিন্তু আসার সময় নিয়ে এসেছিলাম। তো এই তো ঝোল কিন্তু হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই কুমড়ো বড়ির ঝোলও খেতেও কিন্তু খুব ভালোবাসি। আবার হলো যে এখানে বড়ই দিয়েও কিন্তু এই ঝোলটা খাই। তো কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এখানে ছিল চিংড়ি মাছ দিয়ে আমি পেঁপে ভাজি করেছি। তো পেঁপেটা আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে তারপর কিন্তু ভাজি করে নিচ্ছি।
আসলে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে আসবেন অবশ্যই কিন্তু একটি করে লাইক দিবেন, আর অবশ্যই কিন্তু আমি আপনাদের চ্যানেলেও লাইক দিব, কমেন্ট করব। এটা আমার একটি করে রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। তো একে একে কিন্তু আসলে ইউটিউবে প্রতিষ্ঠিত হওয়া যায় না, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই কিন্তু আমি পাশে থাকবো। আর এখানে এই তো আমি নুডলস তৈরি করে রেখে দেবো, মেয়েকে নিয়ে যেহেতু প্রাইভেটে যেতে হয় সেই জন্য আমি এই তো নুডলস রান্না করব। তো স্বাদের ম্যাজিক দিয়ে আমি নুডলসটা রান্না করবো। আর এখানে পাস্তা দিয়ে দিয়েছি। তো আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে তারপরে আমি এই নুডলসটা রান্না করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে কিন্তু সময় সুযোগ মতো আপনারা দেখে নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ।